হ্যালো, দেখো কি নিয়ে এসেছি, চিনতে পেরেছ? আম্মু অনেকগুলো কেটেছে। আসলে আমি রুমে থাকি, তাই বাইরে কি হচ্ছে না হচ্ছে খুব একটা বুঝতে পারি না, না হলে শুরু থেকে ভিডিও করতাম। তো আমি যেগুলো খাবো সেগুলো নিয়ে এসেছি। যদি নরম নরম হতো তাহলে হচ্ছে আরও বেশি করে নিয়ে আসতাম। শক্ত শক্ত হয়ে গেছে যদিও, তো এই জন্য হচ্ছে কম এনেছি। আমার আসলে শক্ত শক্ত ভালো লাগে না, নরম নরম প্লাস হচ্ছে ভেতরে যে পানি থাকে তালের, সেগুলো আমার খেতে খুব ভালো লাগে। আম্মু ধুয়ে রেখেছে, বাট আমি যেহেতু খোসাগুলো আবার ছাড়াচ্ছিলাম তাই আরেকটু পানি দিয়ে নিলাম। অ্যান্ড আমি খাচ্ছি, দেখো এক কামড় দুই কামড় এভাবে করে সবগুলো আমি খেয়ে ফেলেছি। তোমাদের কোন অবস্থায় খেতে ভালো লাগে, নরম নরম নাকি এরকম আর কি শক্ত, হালকা একটু শক্ত, কোনটা? কমেন্ট করে জানাও তোমাদের ফেভারিট ফ্রুইট কি।